করোনায় আক্রান্ত হওয়ার কারণে দেশবরেণ্য অভিনয়শিল্পী ববিতাকে টানা ৪ দিন হাসপাতালে থাকতে হয়েছে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর তার করোনা নেগেটিভ হয়। এরপর চিকিৎসকের পরামর্শে তিনি বাসায় ফিরেছেন। আপাতত সুস্থ আছেন, তবে শারীরিক দুর্বলতা এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেননি ববিতা। ২৭ জুলাই সকালে দেশের সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছোট বোন চম্পা। চম্পা জানান, কয়েকদিন ধরে শরীরে ব্যথা অনুভব করছিলেন ববিতা। জ্বর ছিল না, তবে অস্বস্তি লাগছিল। এরপর পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন করোনা পজিটিভ হওয়ার খবরটি। কালক্ষেপণ না করে ১৮ জুলাই হাসপাতালে ভর্তি করানো হয় ববিতাকে। চম্পা বলেন, এমনিতে দেশের সার্বিক অবস্থা ভালো নয়, এর মধ্যে আপার করোনায় আক্রান্তের খবরে আমরা ঘাবড়ে যাই। একা মানুষ, কিভাবে কি করবে বুঝে উঠতে পারছিলাম না। তারপর বড় আপা ও আমরা মিলে দ্রুত হাসপাতালে ভর্তি করানোর
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিদ্ধান্ত নেই। ৪ দিন থাকার পর করোনার নেগেটিভ রেজাল্ট আসে। এর আগেও একবার ববিতা করোনায় আক্রান্ত হয়েছিলেন বলে জানান চম্পা। তবে সেবার এতটা কষ্ট পাননি, এবার যেমনটা পেয়েছেন। ববিতার একমাত্র ছেলে অনিক বেশ কয়েক বছর ধরেই কানাডায় থাকেন। পড়াশোনা শেষে সেখানে তিনি চাকরি করছেন। ছেলের কাছে সময় কাটাতে বছরের একটা নির্দিষ্ট সময় সেখানে যান ববিতা। এর মধ্যেও কানাডায় যাওয়ার কথা ছিল তার, কিন্তু করোনায় আক্রান্ত হওয়ার কারণে শেষ মুহূর্তে কানাডার টিকিট বাতিল করতে হয়েছে বলেও জানান চম্পা।